স্পেশাল চাইল্ডদের নৃত্য অনুষ্ঠান সত্যি খুব ভালো লাগলো। মানে এত সুন্দর নৃত্য অনুষ্ঠান দেখলাম একজন স্পেশাল চাইল্ডের, এবং আরও অনেকেই রয়েছেন, এবং শুনলাম বহু জায়গা থেকে সে ভূষিত হয়েছে বিভিন্ন পুরস্কারে। তার সাথে চলছে রক্তদানের পর্ব, অর্থাৎ স্পেশাল চাইল্ডদের নাচ এবং রক্তদানের মাধ্যমেই কিন্তু শুরু হচ্ছে মাস্টারদা স্মৃতিসংঘের ব্যানার উন্মোচন।
মাস্টারদা স্মৃতিসংঘ মানেই একটা আলাদা উন্মাদনা, একটা আলাদা ভাবনা, একটা আলাদা পুজো। এবং সেই মাস্টারদা স্মৃতিসংঘের আজ ব্যানার উন্মোচন। সেই ব্যানার উন্মোচনকে কেন্দ্র করে এখানে কি চলছে চলো সেটা তোমাদেরকে দেখাই। দেখো সুন্দর একটা দৃশ্য দেখতে পাচ্ছি এখানে, কিন্তু সেই মহিষাসুর মর্দিনীর দৃশ্য। এবং মাস্টারদা সংঘের এবারে যে ব্যানার উন্মোচন, তার মধ্যেই কিন্তু তারা দেখতে পাচ্ছি, অর্থাৎ জ্যান্ত দুর্গা যেটাকে বলা হয়, এবং একজন দাদা অসুর সেজেছেন, একজন সিংহ, অর্থাৎ সব মিলিয়ে একটা অসাধারণ কিন্তু এখানে লাগছে। দেখো দেখতে পাচ্ছি, এবং সত্যি খুব ভালো লাগছে, একটা অসাধারণ চিত্র দেখতে পাচ্ছি। অর্থাৎ মহিষাসুর মর্দিনী যেটা আমরা দেখি সাধারণত, আমরা মণ্ডপে দেখতে যাই, এখানে কিন্তু একেবারে কি বলবো রক্ত মাংসের মহিষাসুর, দুর্গা এবং সিংহ তিনজনকে দেখতে পাচ্ছি এই মুহূর্তে। এবং অসাধারণ সুন্দর কিন্তু তাদের মেকআপ এবং তাদের পোশাক। দেখো আমি যদি একটু তোমাদেরকে দেখাই এইভাবে করে, দেখো সুন্দর জমকালো, ঠিক যেরকম আমরা কিন্তু অসুর দেখি আর কি, সেই মোটা গোপ মানে চকমকে চূড়া দেখো দেখতেই পাচ্ছি, এবং মাথায় রক্ত তিলক, সব মিলিয়ে অসাধারণ লাগছে কিন্তু এই দৃশ্য। এবং আমি তোমাদেরকে একটুখানি দেখাচ্ছি মায়ের যে বাহন অর্থাৎ পশুরাজ সিংহ, এখানে কিন্তু পশুরাজ সিংহকেও দেখতে পাচ্ছি, সুন্দর মেকআপ। তার আগে একটা কথা বলি, এগুলো করতে কিন্তু ভীষণ কষ্ট হয়, তাই আমিও চাই না যে বহুক্ষণ ধরে এই ছবিটাকে আপনাদের সামনে তুলে ধরার, কারণ এখানে আপনি বুঝতেই পারছো যারা তোমরা দেখছো একটা অসাধারণ কষ্ট হয় তাদের প্রত্যেকে। এবং দেখো মা দুর্গার এখানে যেটা দেখছি আমরা, তার দশ হাত অর্থাৎ দু হাত এবং আটটা হাত কিন্তু যেটা রয়েছে ফাইবারের, প্রচণ্ড ভারী কিন্তু হয় এগুলো। সুতরাং সব মিলিয়ে আমি কুর্নিশ জানাই শিল্পীদেরকে যারা এত সুন্দর একটা চিত্র দর্শক সাধারণকে উপহার দিতে পেরেছে, এবং সত্যি খুব ভালো লাগছে। আমি একটু দাদা কথা বলে নেব, বলছি মানে এটা কি আপনাদের পেশা না?
একদম পেশা। আমি হচ্ছি একজন স্ট্যাচু শিল্পী।
আচ্ছা,
দীর্ঘ পঁচিশ বছর ধরে আমি করছি। রামকৃষ্ণ, লোকনাথ, রবীন্দ্রনাথ, ক্ষুদিরাম, কার্ল মার্কস, লেনিন, এরকমভাবে আমি ঘন্টার পর ঘন্টা একভাবে দাঁড়িয়ে থাকতে পারি। এবং এরা আমার সহশিল্পী, আমার সাথে প্রোগ্রাম করে এবং বিভিন্ন যেমন পূজায় আমাদের থিম আছে নানান রকম। আমি মানে শিল্পকলা নিয়েই আছি বারো মাস, এটাই চলে। এবং এরা আমার সাথে বারো মাসই থাকে, বারো মাসই প্রোগ্রাম করে।
বাহ, Thank you দিদি। একটু আপনার কাছে আসছি, সেটা হচ্ছে যে কেমন লাগছে নিজেকে দুর্গা মনে করে?
খুবই আনন্দের ব্যাপার। এখন যা সমাজের অবস্থা, তাই আমি দেশে তো প্রচুর অসুরের উৎপাত শুরু হয়েছে, তাই আমি মায়ের রূপ নিয়ে আমি এখন অসুর দমন করতে এসেছি।
বাহ, দেখো খুব সুন্দর একটা বার্তা, কারণ কিছুদিন আগেই কিন্তু আমরা দেখেছি আরজি করের কাণ্ড নিয়ে সারা জায়গায় প্রতিবাদ হচ্ছে এবং উনিও কিন্তু যে আজকে সেজেছেন তার বক্তব্য শুধু সাজার জন্য সাজেনি, আমিও কিন্তু কোথায় কোথাও অসুরদেরকে দমন করতে চাই, এমনটাই তো হওয়া উচিত প্রত্যেকটা দুর্গার।
জনসংলতায় ভাস্বর আমাদের সকলের প্রিয় শিল্পী ছিলেন, আমাদের সংবাদ মাধ্যমের সাথীরা উপস্থিত হয়েছেন। সবার জন্য রইল অনেক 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 শুভকামনা। ইন্টু সেভেন চব্বিশ ঘন্টার যে হেল্পলাইন, সেই নাম্বার, তারও শুভ সূচনা হবে আজ এই মতে। আমরা সকলে এক করে নিতে চাই। আন্তরিকভাবে স্বাগত জানাবো সকলকে। সকলের করতালির ধ্বনি নিয়ে আমাদের এই শারদোৎসব, যার আয়োজনে মাস্টারদা স্মৃতি সংঘ থিম ব্যানারের হচ্ছে শুভ উন্মোচন। একটা জোরে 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 করতালি অবশ্যই হবে আমাদের এই মাস্টারদা স্মৃতি সংঘের জন্য। এই দুর্গোৎসব টোয়েন্টি টোয়েন্টি ফোর আমরা দেখতে পাচ্ছি। একটা জোরে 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 করতালি হবে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
মাস্টারদা স্মৃতিসংঘের দু হাজার চব্বিশের থিম সভ্যতা রক্ষা কবচ আমরা কিন্তু দেখলাম, ব্যানার উন্মোচন হয়ে গেল এই মুহূর্তে।
সকলে দেখতে পাচ্ছেন আমাদের এবারের থিম করছে।
অর্থাৎ এই মুহূর্তে বর্তমানে যা চলছে সমাজ ব্যবস্থা, সেটাকে নিয়েই কি এই থিমের হঠাৎ করে ভাবনা?
আমরা সভ্যতাকে রক্ষা করতে চাই শিক্ষার মাধ্যমে, সংস্কৃতির মাধ্যমে।
অবশ্যই কিন্তু আমরা জেনে নেব এসব শিল্পী মানসদার থেকে।
একটা জোরে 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 করতালি। আমাদের জীবন্ত দুর্গারা সব সঙ্গে একটু আমাদের হাতের জোর, হাতের ভালোবাসা, হাতের শুভেচ্ছাটা আমরা দেখিয়ে দেব।
সুতরাং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সেই ছবি সভ্যতা রক্ষা কবচ, যা ব্যানার উন্মোচন হয়ে গেল এই মুহূর্তে মাস্টার স্মৃতিসংঘের দু হাজার চব্বিশ।
এই অনন্য সাতান্ন সাথী বন্ধুরা রয়েছেন, অনন্য সময় উপস্থিত আমরা, আর তার সঙ্গে
তে আমি রয়েছি মাস্টারদা স্মৃতি সংঘ এবং তাদের এবারে থিম সভ্যতা রক্ষা কবচ। আমার প্রিয় শিল্পী মানসদা কাজ করছে এটাতে, তো আমরা শুনে নেবো মানসদার থেকে কিছু কথা। সভ্যতার রক্ষা কবচ দেখে মনে হচ্ছে এটা বোধহয় কারেন্ট ভাবা হয়েছে, কারণ সভ্যতার মানে যা সিচুয়েশন চলছে চারিদিকে, হঠাৎ করে সভ্যতার রক্ষা কবচ, এটাকে আগে থেকে ভাবা ছিল না ভাবলে?
একেবারে না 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 না, এটা মানে ছাপা বইয়ে ছাপা বই হচ্ছিলো সভ্যতার রক্ষা কবচ। হ্যাঁ, যেটা পড়া কিন্তু মানুষ আস্তে আস্তে ক্রমশ কমিয়ে দিচ্ছে। সেই জায়গা থেকে একটা বিপ্লবের ভাবনা যে সভ্যতার রক্ষা কবচ তো কোথাও গিয়ে গুরুত্ব হারাচ্ছে না তো, সবাই যে আমরা নেটে ঢুকে যাচ্ছি না তো, সেই জায়গায় যে বইয়ের যে সাম্রাজ্যটা রয়েছে, যে এত যারা এত এত লোক এবং এত পাঠক, সব জায়গায় একটা কোনো জায়গায় এই সমাজটা সভ্যতাটা কুলসিত হচ্ছে না তো।
আচ্ছা,
কেননা শিক্ষা বই ছাড়া সম্ভব নয়, একে অপরের সাথে মানে ওতপ্রোতভাবে জড়িত। সেই জায়গায় দাঁড়িয়ে আমার চিন্তা ভাবনা, কেননা শিক্ষা যদি ঠিক হয় তাহলে সমাজও ঠিক হবে, সমস্ত কিছু ঠিক চলবে। কেননা শিক্ষা সমাজকে নমনীয় করে, সিদ্ধারা সোজা করে দাঁড়াতে সাহায্য করে। এই জায়গা থেকেই আমার ভাবনা।
তার মানে বুঝতেই পারলাম যে এটার সাথে কোথাও বোধহয় বর্তমান সমাজে কিছুটা রিলেটেড আমরা করতে পারি।
সমাজ তো একটা রিলেটেডই শিক্ষার সাথে জড়িত, কাজেই এই জায়গা থেকে আমার একটা পরিকল্পনা।
তোমার তোমার আমার আমাদের প্রত্যেকের একটা আরাধ্য দেবতা মা দুর্গা, যাকে নিয়ে আমরা কাজ করি।
মা দুর্গা
তুমি সেই মা দুর্গাকে কি নিবেদন করবে এই মুহূর্তে এই সিচুয়েশনে?
অবশ্যই সমাজকে কুলসিত মুক্ত করুক, কেননা যে নারীরা আমাদের মায়ের জাত, তাদের সমস্ত কিছু আমরা যেন পাশে থেকে একসাথে লড়াই করে যেন আমরা এই এই আর কি সমসাময়িক আর কি সমসাময়িক যে সিচুয়েশনটা চলছে এর থেকে বেরিয়ে আসতে পারি।
ধন্যবাদ দাদা, দারুণ।
বেশ সুন্দর লাগলো, একটা সুন্দর সময় কাটালাম মাস্টারদা স্মৃতিসংঘের এই ব্যানার উন্মোচনে এসে। বিশেষ করে এখানকার সভ্যবৃন্দ এবং শিল্পী মানসদার আতিথেয়তায় দারুণভাবে মুগ্ধ হলাম। আমাদের খুব ভালোবাসার একজন মানুষ মানসদা। সুতরাং আর কি বলবো, তাহলে বিদায় নিচ্ছি এই মুহূর্তে। তোমার সাথে দেখা হবে অন্য কোনো পর্বে।